আসসালামু আলাইকুম, আমরা বগুড়া জেলা স্কুলের ষষ্ঠ শ্রেণির ক শাখার ছাত্র। আজকে আমরা একজন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিতে যাচ্ছি, চলো যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বগুড়া জেলা স্কুল থেকে এসেছিলাম। আমরা জানতে পেরেছি যে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। তো প্রথমে যদি আপনার নামটা একটু বলতেন।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাবিবুর রহমান আমার নাম।
আপনি মূলত কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন?
বিএলএর ১ নম্বর সেক্টরে।
তখন আপনার বয়স কত ছিল এবং আপনি তখন কি
তখন আমার বয়স ছিল 18-19 বছর।
আপনি কোথায় থেকে ট্রেনিং গ্রহণ করেছিলেন?
ভারতের টান্ডুয়া নামক ক্যাম্পে।
কতদিন?
28 দিন।
ট্রেনিং সম্পর্কে আপনি আমাদেরকে একটু কিছু বলুন।
ওখানে যখন আমি ট্রেনিংয়ে যাই তখন আমরা ছিলাম 15 জন। যখন আমরা নামি আমাদের তখন সেনাবাহিনী ক্যাম্পে করে ট্রাকে করে আমাদের ক্যাম্পে নিয়ে যায়। ক্যাম্পে গেলে পরে তখন ওখানে আমরা খাদ্যখানা করি এবং তারপর পাশে চাকরাটা পাহাড়, ওই চাকরাটা পাহাড়ের উপরে ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে নাস্তা করা লাগলে ওখানে আমরা করি। আর ক্যাম্পিং যখন ট্রেনিং হতো তখন ওই চাকরাটা পাহাড়ের উপর ওখানে ট্রেনিংটা হতো।
আপনার ক্যাপ্টেনের নাম কি ছিল?
আর ওখানে যখন আমাদের ট্রেনিং হয় তখন আমাদের প্রশিক্ষক ছিল ভারতের মেজর মালহোত্রা, ক্যাপ্টেন সামিউল, তাহের, আবু তাহের আর শফিউল ইসলাম।
আপনি কার অনুপ্রেরণায় মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করলেন?
আমি যেহেতু ছাত্র হিসেবে ছিলাম তখন বঙ্গবন্ধু যখন 7ই মার্চের ভাষণ দিচ্ছিলেন,
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ওই ভাষণকে কেন্দ্র করে ওই ভাষণে উদ্গ্রীব হয়ে যখন আমার বন্ধু বান্ধব অনেকেই ট্রেনিংয়ে চলে গেল, তখন পাকিস্তানি আর্মিদের সেনাবাহিনীর অত্যাচারের মাত্রা অত্যন্ত তীব্রতর হয়ে উঠল। তখন আমার আর সহ্য করলো না, আমার মন টানলো যে আমিও ট্রেনিংয়ে যাবো দেশ স্বাধীন করার জন্য।
আপনি যখন মুক্তিযুদ্ধ করতেছিলেন তখন আপনি কোন কোন জায়গায় অবস্থান করছিলেন?
বাংলাদেশে ছিলাম ওই নকশালবাড়ির ক্যাম্পে, ওখানে রাত্রি যাপন করে ওখানে থাকি। তারপরে ওখান থেকে অস্ত্রপাতি সহ আমাদের 35 জন ওখানে গ্রুপিং করে দেয়, 35 জনের একটা গ্রুপ করে দেয়, 35 জন করে।
আপনার এমন কোনো যুদ্ধ ছিল যে যুদ্ধে আপনার প্রাণ হারানোর আশঙ্কা ছিল বা এরকম কিছু?
হ্যাঁ, যখন আমরা জুমার বাড়ি সুইচ গেট ধ্বংস করি, তখন তারপরে সাঘাটার যখন ওই বিদ্যুৎ টাওয়ার ধ্বংস করি, সেই টাইম আমরা সর্বক্ষণ মনে করছি যে আমরা এখান থেকে রেহাই পায়ে ফিরে যেতে পারবো না, হয়তো আমাদের পাকিস্তানিরা আক্রমণ করবে এবং আমাদের সরে যেতে দেবে না। আল্লাহ সহায় ছিল, আমরা সুন্দরভাবে সেখান থেকে ফিরছি।
আচ্ছা, আপনি যেখানে যুদ্ধ করেছিলেন ক্যাম্পে, বলতে গেলে ক্যাম্পে যে ট্রেনিংটা করেছিলেন, ওখানে আপনাদের খাবার অবস্থা, খানা দানা কিরকম ছিল?
ভালো ছিল, খাওয়া ঠিক ছিল, খাবার অসুবিধা হয়নি। আমাদের অস্ত্র ছিল 7.62 হচ্ছে রাশিয়ান রাইফেল, তারপরে স্টেন গান ছিল, চায়নার অস্ত্র ছিল 303 রাইফেল, গ্রেনেড ছিল 36 হ্যান্ড গ্রেনেড, যেটা নখ দিয়ে মুখ দিয়ে ইয়ে ধরে দাঁত দিয়ে কামড়ে ধরে নখ দিয়ে চাবি খুলে 3-4 সেকেন্ডের মধ্যে যেটা নিক্ষেপ করতে হয়, দেরি হলে পরেই নিজের বাসটা নিজেই মারা করে দেওয়া লাগতো। এবং এটার এই হ্যান্ড গ্রেনেডের খণ্ড হতো 36টা, ওই জন্য ওর নাম হচ্ছে 36 হ্যান্ড গ্রেনেড। আর ওজন ছিল 1.7। এই হ্যান্ড গ্রেনেড হয়তো বলবে যে এর ওজন কত, ওজন ছিল 1 পাউন্ড 10.5 আউন্স পর্যন্ত সে বিস্তার লাভ করত।
আপনার এমন কোনো বন্ধু ছিল যে সবসময় আপনার সাথে থাকতো বা এমন?
তখন বন্ধু যে কয়েকজনই আমরা একসঙ্গে ছিলাম, যে বন্ধুগুলো আমরা 35 জন ছিলাম কমান্ডার সহ, আমরা সবাই একসঙ্গে ছিলাম, একসঙ্গে আমরা কষ্ট করেছি শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত
আচ্ছা, আপনার যে মুক্তিযোদ্ধার ইয়াতে আপনি কি আর কোনো ক্যাপ্টেন বা কারোর সাথে দেখা সাক্ষাৎকার পেয়েছিলেন কি?
অন্য কোনো ক্যাম্পের বা?
না, অংশ ভাগ করা করা ছিল তো, সাক্ষাৎ হয়নি, অনেক সময় সাক্ষাৎ হয়নি।
আচ্ছা, মুক্তিযোদ্ধার সময় পাকিস্তানি হানাদার বাহিনীদের অত্যাচার সম্পর্কে একটু বলুন।
মুক্তিযুদ্ধের সময় নয় শুধু, মুক্তিযুদ্ধ শুরুর পূর্ব মুহূর্ত থেকে 1971 সালের 25শে কালো রাত্রি থেকে শুরু হয় পাকিস্তান বাহিনীর নির্মম অত্যাচার, তারা অনেক মানুষকে হত্যা করতো, অনেক নির্যাতন করছে, মা বোনের ইজ্জত লুট করছে। যারা বাঙালি তখন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণকে উপলক্ষ করে মূল্যায়ন করে সবাই তারা ঝাঁপিয়ে পড়েছে জীবনের না থাকি।
মানে আপনার কাছে প্রশ্ন যে আপনি কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বচক্ষে দেখেছিলেন?
হ্যাঁ, 1972 সালের 31শে জানুয়ারি যখন ঢাকা স্টেডিয়ামে আমরা অস্ত্র জমা দিতে যাই, সেখানে আমরা বঙ্গবন্ধুকে স্বচক্ষে দেখেছি।
আচ্ছা, আপনার যখন কোনো স্বজন বা সহযোদ্ধা যখন আপনার নিহত হতো, তখন আপনার মনের অবস্থা বা আপনাদের অবস্থা কেমন?
অত্যন্ত ভাঙা পড়তাম, তাহলে আমার নয় সবার, সবাই তখন রাগান্বিত মনে মনে হতো যা হবে। আমাদেরই আরেকটি গ্রুপের একটা ছেলেকে পাকিস্তানি হানাদার বাহিনী একটা মুক্তিযোদ্ধা ছেলেকে, তার নাম সাবু, সোনাতলা হাই স্কুলের ছাত্র ছিল, যদিও আমার জুনিয়র ছিল, তথাপিও তাকেও ঠ্যাঙ্গের রগ কেটে উল্টো মুখে রশি দিয়ে টানিয়ে গাছের সাথে উবুদ মুখে তাকে চামড়া ছিলে ফেলা হয়েছে। এরকম অত্যাচার করেছে। তখন কারো নিজের জীবনের দিকে কেউ তাকানোর ইচ্ছা করেনি। আর যত নির্যাতন করছে, ভারতেরও সাহায্য ছিল, ভারত সাহায্য না করলে অত তাড়াতাড়ি স্বাধীন হতো না।
আপনার বিজয়ের পর আপনার অনুভূতিটা কেমন ছিল?
অত্যন্ত ভালো অনুভূতি ছিল, অত্যন্ত আনন্দিত হচ্ছি আমরা যে আমাদের সিদ্ধান্ত, আমাদের যাত্রা আল্লাহ মঞ্জুর করেছে, শুভ করেছে এবং দেশ স্বাধীন করে দিয়েছে আল্লাহ।
At 4 p.m. on the 16th of December 1971, himself and his troops under
আমরা চাই এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, যাতে করে এই দেশ সঠিকভাবে স্বাধীনতা অনুভব করতে পারে, পর্যালোচনা করতে পারে, সবাই উপভোগ করতে পারে। এটাই আশা, এটাই কামনা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে আপনার এই সময়টুকু দিলেন, আপনি যেহেতু অসুস্থ মানুষ।
আপনি আমাদের জন্য দোয়া করেন এবং আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করি।
হ্যাঁ, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, যাতে আল্লাহ আমাকে সুস্থ করে তোলে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আঙ্কেল।